আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সালাতকে সংরক্ষণ করে না, মানে মন চাইলো গেল, মন চাইলো না গেল না, অন্য কাজে ব্যস্ত, সালাত এখন থাক, সুযোগ হলে পড়বো, এই ধরনের বলা হয়নি যে সালাত আদায় করে না। বলেছেন লাম ইউহাফিজ আলাইহা, হয়তো আদায় করে কিন্তু সালাত সঠিকভাবে সংরক্ষণ করে না। তার স্থান হবে, অবস্থান হবে চার শ্রেণীর মানুষের সাথে। ফেরাউনের সাথে। কে ফেরাউন? যে নেতৃত্ব দিতে গিয়ে সালাতকে হারিয়ে ফেলবে, তার স্থান হবে ফেরাউনের সাথে। ও কারুন, যে সম্পদের পিছনে দৌড়তে গিয়ে দৌড়াতে গিয়ে সালাতকে হারিয়ে ফেলবে, তার স্থান হবে কারুনের সাথে। ও হামান, যে ব্যক্তি বুদ্ধিজীবী, বিভিন্ন গল্পগুজব, চিন্তা চেতনা ইত্যাদি এগুলি করতে গিয়ে সালাতকে হারিয়ে ফেলবে, তার স্থান হবে সে হামানের সাথে। ও উবাই বিন খালফ, এবং যে ব্যক্তি একজন আরেকজনের সাথে ছোটাছুটি করতে, একজন আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট করতে, এই ধরনের গল্প গুজব, পরিবেশ নষ্ট করতে সালাতকেও সে হারিয়ে ফেলবে, তার স্থান হবে উবাই বিন খালফের সাথে। তারা কারা? তাদের স্থান কোথায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাদের স্থান তো শতভাগ নিশ্চিত, তাদের স্থান চিরস্থায়ীভাবে জাহান্নামে, এছাড়া কোনোই উপায় নাই।